নয়, আমাদের সকল অনুষ্ঠানে যারা উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানগুলোকে পরিপূর্ণ করে তোলেন, আমাদের জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ এবং সর্বোপরি আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা যারা আজকে উপস্থিত হয়ে আমাদের সকাল থেকে এই মঙ্গল শোভাযাত্রা সহ সকল অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং নববর্ষের শুভেচ্ছা জানাই।
প্রিয় উপস্থিত আজকে মাধবনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামিল স্যার
পাশাপাশি আমরা 2 দিন আগে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করেছি সবাই অত্যন্ত সুন্দরভাবে ধর্মীয় সহনশীলতার সাথে।
জানাচ্ছেন এই
সবাইকে আমি ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই।
যারা
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।
বাইরে
আজকে আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমাদের মাননীয় সংসদ সদস্য স্যার আমাদের মাঝখানে উপস্থিত আছেন।
অনুষ্ঠানের প্রধান অতিথির প্রধান আকর্ষণ মাননীয় সংসদ আলহাজ মোহাম্মদ সিরাজ
স্যার আপনাদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করবেন এবং সবার সাথে শুভেচ্ছা জ্ঞাপন করবেন। আমি স্যারের বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। শুভ নববর্ষ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
মাননীয় সংসদ সদস্য।